গাইস, কি অবস্থা সবার? আজকে বাংলাদেশের এশিয়া কাপের প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে রাত 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কেননা আজকের ম্যাচে যদি আমরা হংকংকে বড় ব্যবধানে হারাতে পারি তাহলে আমরা পয়েন্ট টেবিলে এগিয়ে থাকব, আর সুপার ফোরে গিয়ে ওই পয়েন্টটা আমাদেরকে অনেকটা হেল্প করবে ফাইনালে যাওয়ার জন্য। সো আজকের ম্যাচের সবচেয়ে বড় দায়িত্বটা হলো আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাসের উপর। আমি ব্যক্তিগতভাবেও লিটন দাসের অনেক বড় ভক্ত, তো আমরা সবাই লিটন দাসের ব্যাটের দিকে আজকে তাকিয়ে থাকবো, কারণ লিটনের ব্যাট হাসলে হাসে বাংলাদেশ। যেদিন লিটনের ব্যাটে বল আসে, যেদিন লিটনের ব্যাটে রান আসে, ওই দিনে বাংলাদেশ জয়লাভ করে নিঃসন্দেহে। তো আজকেও আমরা লিটন দাসের দিকে চেয়ে থাকবো যে লিটন দাস আজকে ভালো একটি ইনিংস উপহার দেবেন আমাদেরকে। তো শুভকামনা রইল প্রিয় দল বাংলাদেশের জন্য, যেন আজকে প্রথম ম্যাচটি যেন জয় দিয়ে শুরু হয়, শিরোপা জয়ের এক ধাপ যাতে এগিয়ে যেতে পারে। Best of luck Tigers.
Bangladesh, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ।